Hello everyone, welcome back to the channel, welcome back to our new vlog. আজকে তোমাদের সাথে বেশ পুরনো একটা ভ্লগ শেয়ার করব। এই ভ্লগটা হচ্ছে যেদিন আমি, শুভম আর শুভমের মা বাবা আমরা চারজন মিলে গিয়েছিলাম বেনাচিতিতে আমাদের বিয়ের শপিংয়ের উদ্দেশ্যে। মানে শুভম বিয়ের দিনে যে পাঞ্জাবি বা শেরওয়ানি যেটাই বলো না কেন সেটা যেটা পরবে, আর Reception-এর দিনে যে কোটটা পরবে সেগুলো আমরা পছন্দ করতে গিয়েছিলাম। তো আজকের এই ভ্লগটাতে আমি তোমাদের সাথে সেগুলোই সমস্ত কিছু শেয়ার করব। আশা করছি তোমাদের ভালো লাগবে, তো পুরো ভিডিওটা দেখতে থাকো। তো সবার প্রথমে আমরা চলে এসেছি রেমন্ডসে। শুভম এখানে তারপর আস্তে আস্তে একে একে পরে পরে ট্রাই করছে। যদি আজকেই আমরা ওর পছন্দ মতন, শুভমের পছন্দ মতন কালার বা ফিটিংস পেয়ে যাই তাহলে আজকেই ডেলিভারি নিয়ে নেবো, আর যদি সেটা না হয় তাহলে অন্য দিন এসে ডেলিভারিটা নেওয়া যাবে। তবে শুভম এখন একে একে পরে দেখছে। এই কালারটাও বেশ ভালো লাগছে ওকে, তবে এটাও ফিটিংস করাতে হবে। তো এরকম আমরা আরও দু একটা অপশান দেখব, তারপর সিলেক্ট করব যে কোনটা নেবো আর কোনটা নেবো না। এখানে অনেক কালেকশন আছে, আমরা তো ঘুরে ঘুরে সেটাও দেখছিলাম। তো শুভম একটুখানি কনফিউজ যে কোনটা পরলে ওকে দেখতে বেশি ভালো লাগবে। ও আরও দু তিনটে অপশান ট্রাই করবে, তারপর আমরা ফাইনাল করব যে কোনটা নেবো আর কোনটা নেবো না। তোমাদেরকে একটু বাদে দেখাচ্ছি যে কোনটা নিলাম।
হ্যাঁ, এরপর ঘুরো। হুম, ভালো লাগছে, ফিটিংসটা ঠিক আছে। ওইদিকে ঘুরো, বাবার দিকে ঘুরো। ওটা একবার পরে দেখো, তারপরে দেখছি।
কোনটা? এটা টু পিস, এটা টু পিস,
আচ্ছা, আর এই পাশেরটা?
এটা এটা এটাই তো বলছি।
না না, এইটা। হ্যাঁ, আচ্ছা,
সব সাইজ পাবেন আপনি, তোর লাগানো।
আমার তো এই কালারটাই ভালো লাগছে, তোমার কি অন্যটা ভালো?
এটা ভালো লাগছে?
হ্যাঁ, এটা কি একটু লুজ ফিট হচ্ছে নাকি? একটু লুজ ফিট হচ্ছে।
না না, এটা ব্যাক থেকে টেকিং ইয়ে করা যায়, টাইট করতে পারে।
হুম, দেখো আয়নাতে, ওটা লাগাতে হবে না, থাকুক, ঠিক আছে। এটার ওপরের কোটটা একটুখানি লুজ ফিট হচ্ছে মনে হচ্ছে।
কোনটা? না না, লুজ ফিট হয়। আরে কাজ এটা কেমন লাগছে? লুজ ফিট নয়, লাগানো ছিল না।
হ্যাঁ ঠিক লাগে, এটা ঠিক লাগছে না?
হুম, সেটিং তো ঠিক আছে, কালার কোনটা এটা নাও।
এই কালারটার ওটা না না এটাই ঠিক লাগছে।
ঠিক আছে এটা।
ব্ল্যাকটা যে টু পিস, এটা তো থ্রি পিস। তোমার ঠিক লাগছে পরে?
হ্যাঁ, আমার তো ঠিক লাগে।
বড় লাগছে হাতটা।
না হাতটা
প্যান্টটা পরে দেখো। প্যান্টটা পরে দেখো।
এখন আমাদের কোট চুজ করা হয়ে গেছে, এখন বিলিং প্রসেসটা কমপ্লিট হচ্ছে। তোমাদেরকে একবার ক্লোজলি দেখিয়ে দিই যে কোন কোটটা নিলাম। তোমরা তো হয়তো এতদিনে দেখেই নিয়েছো ফটোতে যে কোন কোটটা নেওয়া হয়েছে, তাও ভাবলাম একটা ক্লোজ লুক দিয়ে নিই। অবশ্যই জানিও কেমন লাগছে। এখান থেকে মোটামুটি শপিং আমাদের ডান। আর কোটের ভেতরে যে শার্টটা আর বাবার জন্য আর একটা শার্ট নিয়ে এখন আমাদের এখানের কাজ কমপ্লিট। এখন এখান থেকে বেরোলাম। তো আমরা দু একজনের কাছ থেকে রিভিউ নিয়ে প্রথমে ভেবেছিলাম যে আমরা যে বিয়ের শেরওয়ানিটা সেটা আমরা জেসি দালাল থেকেই কিনবো। এখানে মানে অনেক রকম কালেকশন আছে, সেরকমভাবেই আমরা এসছিলাম। তো প্রথমে জেসি দালালে ঢুকি, আমরা অনেক রকমের শেরওয়ানি, পাঞ্জাবি মানে সব রকম দেখেছিলাম, কিন্তু আমরা যে কালারটা বা যে টাইপের ডিজাইন খুঁজছিলাম, যেরকম মেটেরিয়ালের খুঁজছিলাম সেটা দিতে পারছিল না। মানে আমরা অনেক রকম দেখলাম, তবে এখানে এদের পাঞ্জাবির কালেকশন হিউজ, মানে প্রচুর পাঞ্জাবির কালেকশন আছে, তবে আমরা যে টাইপের খুঁজছিলাম সেটা আমরা এখানে পাচ্ছিলাম না। তাও শুভম দু একটা ট্রাই করে দেখলো, কিন্তু
ছোট হচ্ছে না?
ছোট কোথায়? এটাই ওর মাপ। ও হাতাগুলো ঘুরে গেছে, ঠিক কর।
না না, ঘুরুন আমার দিকে।
কোথাও তা ঠিক করে দিচ্ছি।
তো ওখানে পছন্দ না হওয়ায় তারপরে আমরা বেরিয়ে এখন মান্যবরে চলে এসেছি। মান্যবরে সমস্ত কিছুই তো একদম সফট, সাটল আর সফিস্টিকেটেড কালারের মধ্যে, তাও ওদেরকে কীরম টাইপের আমি ডিজাইন, কালার বা মোটিভ চাইছি সেটা ওদেরকে এক্সপ্লেন করার পর ওরা ওয়েডিং কালেকশন থেকে মানে অনেকগুলো কালেকশন আমাদেরকে বের করে দিল। তার মধ্যে আমাদের দু একটা পছন্দও হয়েছে। তো শুভম গেছে এখন ট্রায়াল করতে, ও বেরিয়ে আসুক, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি।
হ্যাঁ।
একটু লংটা একটু বড় আছে। তোমার কি লাগছে? হাতটা টাইট লাগছে?
সাইজ দিব আপনাকে।
ভালো লাগছে। তোমার কি লাগছে? ভালো লাগছে?
না, হাতে নিলেও ঠিকঠাক লাগবে, গলাতেই নিতে হবে তার কোনো মানে নেই। দেখি এদিকে তাকাও, ভালো লাগছে।
অন্য ভালো লাগে না বাবা। আমি ওই এঙ্গেজমেন্টেরটা না নিই নাই।
শুভম ওড়নাটাই একটুখানি অকওয়ার্ড ফিল করছিল। এঙ্গেজমেন্টেও ও ওড়নাটা নিতে চায়নি, নেয়নি, কারণ এঙ্গেজমেন্টে তো পুরো সেট ছিল, ওটাই তো অপশান ছিল না যে এটা নিতে পারবে না ওটা নিতে পারবে না, তাই আমাদেরকে পুরোটাই কিনতে হয়েছিল। কিন্তু মান্যবরে যেহেতু এই অপশানটা আছে, তোমাকে সমস্ত কিছু সেপারেটলি কিনতে হবে, তাই ও ওড়নাটা একদমই নিতে চাইছিল না, ও একটু অকওয়ার্ড ফিল করছিল, তাই জন্য ওড়নাটা ক্যান্সেল করে ধুতিটা আর আমরা পাঞ্জাবিটা নিয়ে নিই। আর এখন বিলিং প্রসেস চলছে, পাঞ্জাবিটাও আমরা ফিটিংস করতে দিয়ে গেলাম, ওটা একটুখানি টাইম লাগবে। যেদিন কোটটা রিসিভ করব সেদিন এসে পাঞ্জাবিটাও আমরা রিসিভ করে নেবো। এখন আপাতত ধুতিটা নিয়ে এখান থেকে বেরোলাম। তারপর আমরা এসেছি এখন অজন্তাতে, কিন্তু অজন্তাতে শুভম অনেক কটা জুতো ট্রাই করে ওর বেশ কমফোর্টেবল হচ্ছিলো না। তারপরে আমরা পরে গিয়ে খাদিমস থেকে ওর রিসেপশানের জুতোটা নিই। ও রিসেপশানের কোটের সাথে যে জুতোটা পরবে সেই জুতোটা। তো জুতো কেনার ক্লিপিংসটা আর তখন নেওয়া হয়নি। আর যেদিন আমরা এই কোট আর পাঞ্জাবিটা রিসিভ করতে এসেছিলাম সেদিন আমি আমার বিয়ের জুতোটাও শুভম আর কি আমাকে ওই খাদিমস থেকেই কিনে দিয়েছিল। তো শুভমের রিসেপশানের জুতো আর আমার বিয়ের জুতো দুটোই হচ্ছে শুভম খাদিমস থেকেই নিয়েছে। তো তারপর শুভম বলল যে চলো একটু ইউজটাতে যাই, তোমার যদি ওখান থেকে কিছু পছন্দ হয় তাহলে তুমি নিয়ে নেবে। তো ইউজটাতে গিয়ে আমার দুটো টি শার্ট পছন্দ হয়, তো দুটো টি শার্টই নিয়ে নিলাম। আজকের মতন শপিং আমাদের এখানেই ডান। দেখা হচ্ছে তোমাদের সাথে পরের কোনো একটা ভিডিওতে। তত ততক্ষণের জন্য অবশ্যই ভালো থেকো, সুস্থ থেকো, বাই।